তাদেরকে ঠেলে দিল কে রাস্তায়? এটাও কিন্তু আমাদের প্রশ্ন। আমাদের এই জিনিসগুলো সবারই একটু করে জানা দরকার যে এই মুহূর্তে তাদেরকে একটি নতুন সরকার তাদের সামনে আন্দোলনের জন্য কে ঠেলে দিল, কারা ঠেলে দিল এদেরকে? আমার মনে হচ্ছে এখানেও ঘোলা পানিতে মাছ শিকারের মতো উঠে পড়ে লেগেছে। কি করে শিক্ষার্থীদের এই অকাতরে প্রাণ দেওয়া এটা নষ্ট হতে পারে, কি করে ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ সকলের জন্য যে বাংলাদেশ বিনির্মাণ হবে সেই প্রচেষ্টা মাঝপথে থেমে যেতে পারে, সেজন্য কিন্তু অনেক মহল উঠে পড়ে লেগেছে। আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টি আমাদেরকে জটিল কোনো জায়গায় ফেলে দিচ্ছে কিনা। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন, যারা স্বরাষ্ট্রের দায়িত্বে রয়েছেন, নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, তারা বিষয়টি খুব কাছাকাছি সময়ের মধ্যে খুব দ্রুত সতর্কতার সাথে দেখবেন এবং যে ব্যবস্থা নেওয়া উচিত এগুলি থামাবার জন্য সেটাই নেওয়া উচিত আমি মনে নিতে হবে। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে একটি কথা বলতে চাই। যারা এক মাস আগেই একটি ভিন্ন ভূমিকায় ছিল, জনগণের বিপরীতে ছিল, তারা জনগণকে প্রতিপক্ষ করেছে এবং রাষ্ট্রের জনগণের টাকায় কেনা অস্ত্র তাদেরই বুকের উপর ব্যবহৃত হয়েছে। এখন এই মুহূর্তে ওই পুলিশ কতখানি জনগণের পক্ষে যাবে, এটা কি এত দ্রুতই সম্ভব? তো তাহলে কি করতে হবে? আমরা সেই পুলিশদের কোন ব্যবস্থাপনায় নিতে পারলে আমরা তাদের কাছ থেকে সঠিক আচরণটি পাবো, সঠিক সেবাটি পাবো? এটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সাংঘাতিক বড় একটি চাপ, কারণ আমাদের তৃণমূল পর্যন্ত আইন শৃঙ্খলার ব্যাপারটি হলো থানা পুলিশ দেখে। সেখানে যে অব্যবস্থাপনা দেখেছি, লক্ষ্য করেছি করছি, সেটা কবে নাগাদ ঠিক হবে এবং কবে নাগাদ এখন এই প্রতিপক্ষ না হয়ে জনবান্ধব হবে, সেটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এবং আমি মনে করি যে একটু সময় কিন্তু সেই জন্য তাদের লাগবেই। এখন যারা এই মুহূর্তে যারা আন্দোলন সংগ্রামের জন্য ব্যস্ত হয়ে পড়েছে তাদের দাবি দেওয়ার জন্য, আমরা পথে রাস্তায় দেখেছি যাদের আনসার ভিডিপি, এদের এরা এতখানি ব্যস্ত না হলেও পারে যে পনেরো বছরে যা ধ্বংস হয়েছে সেটা পনেরো দিনে পনেরো মাসেই যে ঠিক হয়ে যাবে এতটা নিশ্চিত হওয়ার সুযোগ নেই। এটাকে ঠিক করার জন্য সময় দিতে হবে। আন্দোলনকে আমরা শিক্ষণীয় হিসাবে নেই, আমরা সবাই এখান থেকে বুঝতে শিখি এবং জানতে শিখি যে আমাদের কি করা উচিত। নাগরিকদের কর্তব্য রয়েছে একটি রাষ্ট্রে, নাগরিকরা সেই কর্তব্যটি যদি সঠিকভাবে করতে পারে এবং সততার সাথে করতে পারে তাহলে রাষ্ট্র গঠন হবে খুব দ্রুত এবং সেই রাষ্ট্রে আমরা যারা বসবাস করি সবাই আমরা সবাই আমরা সুখী মানুষে পরিণত হব। তা না হলে আমাদেরকে আবারও যদি কোনো পক্ষের মুখোমুখি হতে হয়, এই বিপর্যয় পরে আমরা যা পেলাম সেখানে যদি কোনো পক্ষ আবার অতিমাত্রায় এটাকে নিজেদের অর্জন বলে দাবি করতে চায় অথবা একটি সুযোগ পেয়েছে সেই সুযোগের অপব্যবহার করতে চায়, তাহলেও কিন্তু আমরা যে বাচ্চারা, যে সন্তানেরা আমাদের জন্য জীবন দিয়ে গেল, তাদের সাথে কিন্তু আমরা তখন আর চরম বিশ্বাসঘাতকতায় জায়গায় চলে যাব। সেটা যেন না হয়, সেই ঘটনাটি, সেই বিষয়টি যেন না হয়, আমরা যেন সবাই খেয়াল রাখি যে এই যে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের এই আন্দোলন আমাদেরকে নতুন প্রভাত দেখার সুযোগ করে দিয়েছে, সেই প্রভাতে যেন আমরা সকলে শপথ নিতে পারি যে একটি সুন্দর সবার জন্য বাংলাদেশ আমরা তৈরি করব। সবাই যার যার জায়গা থেকে কর্তব্য পালনে, সত্য বলনে আমরা যেন পিছুপা না হই, আমরা যেন অন্যায়ের কাছে মাথা নত না করি। তবেই আমি মনে করি বৈষম্য বিরোধী এই শিক্ষার্থীদের আন্দোলন এবং এই যে অকাতরে প্রাণ এবং যারা এখনো আহত আছে তাদের সকল ত্যাগ একটি জায়গায় পৌঁছাবে। আমরা একটি নতুন বাংলাদেশকে সবার জন্য গড়তে পারবো।